নতুন পে স্কেলে বেতন বৃদ্ধির ক্ষেত্রে যেসব সুপারিশ করা হয়েছে আজকের ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে বিষয়টি আছে সেটি হচ্ছে বেতন গ্রেড। বিদ্যমান 20টি গ্রেড বহাল রেখে 100 থেকে 145% বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে এই পে কমিশনে। দ্বিতীয় নম্বর যেটি আছে সেটি হচ্ছে বৈশাখী ভাতা। সরকারি চাকরিজীবীদের বৈশাখী ভাতা 50% করার সুপারিশ করা হয়েছে। 3 নম্বরে যাতায়াত ভাতা। দশম থেকে 20তম গ্রেড পর্যন্ত যাতায়াত ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে, যেটা এতদিন শুধুমাত্র 11তম থেকে 20তম গ্রেডের কর্মচারীরা যাতায়াত ভাতা পেতেন। এবং 4 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে শিক্ষা ভাতা। এক সন্তানের জন্য 2500 টাকা এবং দুই সন্তানের জন্য 5000 টাকা শিক্ষা ভাতার সুপারিশ করা হয়েছে, যেটি পূর্বে ছিল 500 টাকা এবং 1000 টাকা। তো 5 নম্বর যে বিষয়টি আছে সেটি হচ্ছে পেনশন। কমিশনের সুপারিশ অনুযায়ী যারা মাসে 20,000 টাকার কম পেনশন পান তাদের পেনশন প্রায় 100% বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। আর যারা মাসে 20 থেকে 40,000 টাকা পেনশন পান তাদের জন্য 75% এবং মাসে 40,000 টাকার বেশি পেনশন পাওয়া ব্যক্তিদের ক্ষেত্রে সর্বোচ্চ 55% বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। এরপর আছে চিকিৎসা ভাতা। পেনশনভোগীদের চিকিৎসা ভাতার ক্ষেত্রেও বয়সভিত্তিক নতুন হার প্রস্তাব করা হয়েছে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে 75 বছরের বেশি বয়সী পেনশনভোগীদের মাসিক চিকিৎসা ভাতা 10,000 টাকা এবং 55 থেকে 74 বছর বয়সীদের জন্য 8,000 টাকা এবং 55 বছরের কম বয়সীদের জন্য 5,000 টাকা দেওয়ার সুপারিশ করা হয়েছে। এছাড়া 40 বছর বা তার কম বয়সীদের জন্য 4,000 টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সুপারিশ করেছে কমিশন। প্রতিবন্ধী সন্তান ভাতা। প্রতিবেদনে কোনো সরকারি কর্মচারীর প্রতিবন্ধী সন্তান থাকলে তাকে মাসে 2,000 টাকা ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। তবে এই সুবিধা সর্বোচ্চ দুই সন্তানের জন্য প্রযোজ্য হবে। কর্মকর্তার প্রতিবন্ধী সন্তানের ক্ষেত্রে একটি প্রতিবন্ধী সন্তানের জন্য মাসিক 5,000 টাকা ধরে দুই সন্তানের ক্ষেত্রে 7,500 টাকা এবং দুটি প্রতিবন্ধী সন্তানের জন্য মাসিক 10,000 টাকা শিক্ষা সহায়ক ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে। এরপর আছে টিফিন ভাতা। বর্তমানে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা মাসিক 200 টাকা টিফিন ভাতা পেলেও নতুন বেতন কমিশনে এ ভাতা বাড়িয়ে 1000 টাকা করার সুপারিশ করা হয়েছে। এরপরে যেটি আছে বাড়ি ভাড়া ভাতা। বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে কমিশনে ভিন্ন ভিন্ন গ্রেডে ভিন্ন ভিন্ন হার প্রস্তাব করা হয়েছে। তুলনামূলক বেশি বেতনভুক্ত কর্মচারী অর্থাৎ প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা কম হারে বাড়ানোর প্রস্তাব করা হয়েছে এবং অন্যদিকে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতার হার তুলনামূলকভাবে বেশি রাখার সুপারিশ করা হয়েছে। এরপরে যেটি আছে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে রেশন ভাতা বা রেশন সুবিধা। সচিবালয়ের কর্মচারী ও জেলা প্রশাসনের কর্মচারীদের পক্ষ থেকে রেশন সুবিধা প্রদানের জন্য দীর্ঘদিনের দাবি রয়েছে। ইতিপূর্বে সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনী এবং দপ্তরে কর্মচারী কর্মকর্তাদের জন্য রেশনের ব্যবস্থা করা রয়েছে। তো অন্যান্য বাহিনীর মতো যাচাই বাছাই ক্রমে সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা বা রেশন ভাতা চালু করার সুপারিশ রাখা হয়েছে।
এরপর হচ্ছে ঝুঁকি ভাতা। Bangladesh police rapid action battalion বা র্যাব, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা এনএসআই, স্পেশাল সিকিউরিটি ফোর্স এবং ইত্যাদি বিভিন্ন যে সার্ভিসের যে কর্মচারী আছেন তাদের বিশেষ ভাতা বিভিন্ন হারে চালু রয়েছে। তো বাংলাদেশ পুলিশ ও বর্ডার গার্ড বিজিবি, তো এর জন্য অনুরূপ ঝুঁকি ভাতা বা বিশেষ ভাতার সংস্থান রয়েছে। অথচ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ নিয়মিতভাবে ঝুঁকিপূর্ণ অভিযান পরিচালনা করলেও তাদের জন্য কিন্তু কোনো ঝুঁকি ভাতা নেই। তো এই জন্য এই বা কমিশনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণের জন্য মাসিক ৫,০০০ টাকা ঝুঁকি ভাতা প্রদান করার জন্য সুপারিশ করা হয়েছে। এরপরে যেটি আছে সেটা হচ্ছে বদলি ব্যয়। তো দৈনিক ভাতা ও ভ্রমণ ভাতার ক্ষেত্রে বিদ্যমান হার চালু রাখা যেতে পারে এবং বদলি ব্যয় ভাতার বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। এরপর যেটি আছে সেটা হচ্ছে সিভিল সার্ভিস ভাতা। যে সকল সিভিল বা অসামরিক কর্মচারী তার সার্ভিসের জন্য কোনো বিশেষ ভাতা বা ঝুঁকি ভাতা প্রাপ্য হন না, তাদের জন্য সিভিল সার্ভিস ভাতা প্রযোজ্য হবে। তো 10 থেকে 20 গ্রেড পর্যন্ত কর্মচারীগণ কোনো অধিকাল ভাতা বা ঝুঁকি ভাতা বা বিশেষ ভাতা বা তদ্রূপ অন্য কোনো নামীয় ভাতা উক্ত কর্মচারীগণ তাদের সার্ভিসের জন্য প্রাপ্ত না হলে তিনি চাকরির বয়স ও গ্রেড ভিত্তিক সিভিল সার্ভিস ভাতা প্রাপ্য হবেন। তো যা প্রতিরক্ষা সার্ভিস ভাতার অনুরূপ হবে এবং প্রতিরক্ষা সার্ভিস ভাতার অনুরূপ 10 থেকে 20 গ্রেড পর্যন্ত কর্মচারীগণ কোনো বিশেষ ভাতা বা অধিকাল ভাতা বা ঝুঁকি ভাতা বা অন্য কোনো নামীয় ভাতা যদি তার কৃত সার্ভিসের জন্য প্রাপ্ত না হন, তাহলে তিনি চাকরির বয়স ও গ্রেড ভিত্তিক এই সিভিল সার্ভিস ভাতা পাবেন। এরপরে যেটি আছে সেটি হচ্ছে সমন্বয় ভাতা। তো জেলা প্রশাসকের কার্যালয় এবং ইউএনও অফিস বা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মরত সকল কর্মকর্তার জন্য মূল বেতনের 20% সমন্বয় ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে এই কমিশনে। তো এরপরে যেটি আছে সেটি হচ্ছে আবাসিক টেলিফোন ও মোবাইল ফোন সুবিধা। তো বর্তমানে সাধারণভাবে উপসচিব ও তদন্ত পর্যায়ের এবং অন্যান্য প্রাধিকারভুক্ত সরকারি কর্মকর্তাগণ কিন্তু মাসিক 1000 থেকে 1500 টাকার মোবাইল ফোন ভাতা পেয়ে থাকেন। তো বর্তমানে জাতীয় বেতন স্কেলের বিভিন্ন গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে নিম্নরূপ স্তর মোবাইল ফোন বা ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। তো এখানে যেটি দেখা যাচ্ছে যে 16 থেকে 20তম গ্রেডের জন্য 500 টাকা, 11 থেকে 15 গ্রেডের জন্য 800 টাকা, 10 থেকে ষষ্ঠ গ্রেডের জন্য 1200, পঞ্চম থেকে চতুর্থ গ্রেডের জন্য 2000 এবং তৃতীয় থেকে দ্বিতীয় গ্রেডের জন্য 2500 এবং এক গ্রেডের জন্য 3000 এবং তার ঊর্ধ্ব যারা আছেন তাদের জন্য 3500 টাকার সুপারিশ করা হয়েছে। তো এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে শ্রান্তি ও চিত্তবিনোদন ভাতা। তো এখানে কর্মদক্ষতা ও প্রোডাক্টিভিটি বৃদ্ধির জন্য সকল শ্রেণীর কর্মচারীকে বর্তমানে প্রচলিত 3 বছরের স্থলে 2 বছর অর্থাৎ প্রতি 2 বছর অন্তর 15 দিনের গড় বেতনে অর্জিত ছুটি সহ এক মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ শ্রান্তি ও চিত্তবিনোদন ভাতা হিসেবে প্রদান করার সুপারিশ করা হয়েছে।
তো এরপরে যেটি আছে সেটা হচ্ছে কার্যকর ভাতা। কার্যকর ভাতার শতকরা হার 10% রেখে এর সর্বোচ্চ সীমা মাসিক বর্তমানে 1500 টাকা থেকে 3000 টাকা উন্নীত করার সুপারিশ করা হয়েছে। তো সর্বশেষ যেটি থাকছে সেটি হচ্ছে পরিচারক ভাতা। তো এখানে পদবি অনুযায়ী যেমন সচিব বা তদন্ত কর্মকর্তাগণ সুপারিশকৃত মাসিক পরিচারক ভাতা এখানে 20,000 টাকা, কুক অ্যালাউন্স ও 20,000 টাকা সিকিউরিটি অ্যালাউন্স এবং গ্রেড 3 বা 1 গ্রেড পর্যন্ত 10,000 টাকা এবং গ্রেড 9 থেকে গ্রেড 4 পর্যন্ত 6,000 টাকা পরিচারক ভাতার সুপারিশ করা হয়েছে। তো এটি ছিল নবম পে স্কেল বা নতুন পে স্কেলে বেতন বৃদ্ধির ক্ষেত্রে যেসব সুপারিশ রাখা হয়েছে তার একটি সারাংশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।